কি করলে ডিপ্রেশন কমবে ডিপ্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের একটা শর্ট ভিডিও আছে ইউটিউবে এবং ফেসবুকে আপনি সেটা দেখে নিতে পারেন সেখানে আমরা করমঘর আলোকে কিছু পরামর্শ দিয়েছি প্রথমত আল্লাহ বলেছেন আল্লাহ বিদিক আল্লাহ তালা জিকির এটা মানুষ সন্তর্কে প্রশান্ত করে বুঝায় অন্য ব্যস্ততা কমিয়ে আল্লাহর সাথে একান্ত যোগাযোগ বাড়ানো আল্লাহর স্মরণ আল্লাহর জিকির এটা বৃদ্ধি করা এটা হবে আপনার ডিপ্রেশন দূর করবার অন্যতম উপায় দ্বিতীয়ত হল ডিপ্রেশন এটা আসলে নৈরাশ্য থেকে আসে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর প্রগাঢ় হয় আল্লাহর রহমিন আল্লাহ সব কিছু করতে পারেন এ বিশ্বাস যদি কারোর থাকে তাহলে তার মধ্যে ডিপ্রেশন কাজ করতে পারে না বিধায় আমাদের ইমান আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা এগুলো যদি আমরা বাড়াতে পারি সেটা ডিপ্রেশন কমে যাবে অর্থাৎ ইমান এবং তাকুয়ার চর্চা বাড়াতে হবে তৃতীয়ত এসতেক ফার আল্লাহর কাছে আপনি নিজের গুণা এবং পাপাচারের জন্য যদি ক্ষমা প্রার্থনা করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা আপনার ডিপ্রেশন এবং দুশ্চিন্তা দূর করে দেবেন মাল্লা জামান ইস্তেফার জাল আল্লাহমিনস্তেফারকে আঁকড়ে ধরবে অর্থাৎ সবসময় ইস্তেফার করতেই থাকবে আল্লাহতালা তাকে সকল সংকটাপন্ন পরিস্থিতি থেকে বের হওয়ার পথ আবিষ্কার করে দিবেন সকল পেরেশানি থেকে আল্লাহতলা তাকে মুক্তি দান করবেন এর পাশাপাশি চতুর্থ যে বিষয়টি বলতে চাই তাহলে দূরত পাঠ করা বিশেষ দূরত পাঠ করলে সেটাও আমাদের দুশ্চিন্তা ডিপ্রেশনকে দূর করবে ইনশাল্লাহ কারণ দূরতের মাধ্যমেও সেটি হবে রয়েছে এবং সর্বশেষ বলতে চাই যে বিশেষ দোয়া আসিস হাজন আল্লাহ আপনার কাছে টেনশন ডিপ্রেশন দুশ্চিন্তা থেকে পানা চাই এ দেওয়াটা বেশি করে পড়বেন ইনশাআল্লাহ তাহলে আপনাকে হেফাজত করবেন